হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো চলে এসেছি তোমাদের জন্য আর একটা ভিডিও নিয়ে। আজকে যাব আমি মৌগ্রাম কালী ঠাকুর দেখতে, মানে কালী পুজো দেখতে। তো আমি আগে কোনোদিন যাইনি, এই প্রথম যাব। আমি এমনিতেই বাড়িতে থাকি না অন্য সময়, এবছর আছি বলে যাচ্ছি। কাকগ্রাম এসেছিলাম, কাকগ্রামে ঠাকুর দেখা হয়ে গেছে, ওটা ভিডিও আমি আপলোড করব। আর এটা আমি মৌগ্রাম যাচ্ছি, সেই জন্য একটু ভাবলাম ভিডিও করে নিই তোমাদেরকে দেখানোর জন্য। তো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে। যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্টস করবে আর শেয়ার করবে। তো চলো যাওয়া যাক, সঙ্গে থাকো আর দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা, এটা হচ্ছে প্রথম ঠাকুর। আর আমি কাকগ্রাম মৌগ্রামে কোনটা কোন পাড়া যায় না, অর্থাৎ আমি একের পর এক তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। আর তোমরা যদি মৌগ্রামের কোনো ব্যক্তি হয়ে থাকো অবশ্যই কমেন্টসে জানাবে। ঠাকুমা লুচি খাচ্ছে।
বন্ধুরা, এ দেখো, এখানে এসেছি আমি। এখানে এসে কাকুটা বলছে ওর নাতি আছে একটা, এই দেখো এই ঠাকুরটা ও করেছে, কত সুন্দর করেছে দেখো, সব কিছু করেছে, খুব সুন্দর করেছে। এখানে দেখো মা জেগে আছে, পাহারা দিচ্ছে, আর এক মা রেস্ট নিচ্ছে, খাটাখাটনি হয়েছে সারাদিন।
সব
বন্ধুরা, এইমাত্র আমি বাড়ি এলাম, এখন প্রায় 12টার কাছাকাছি বাজছে। তো তোমাদেরকে দেখালাম, আর সব দেখাতে পারিনি সেরকমভাবে, তো যতটুকু পারলাম দেখালাম। তো ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.